নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি কাঁচকলা দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ তরকারি করে দেখাবো, যেটা নিরামিষ দিনের জন্য তো খুবই টেস্টি এবং এই রকম করে এই কাঁচকলা তরকারি বানালে ছোট বড় সবাই খুব ভালোই খাবে। তবে চলো শুরু করি আমার আজকের রেসিপি। তার জন্য প্রথমে আমি তিন চামচ মতো দই নিয়ে নিচ্ছি। তার সাথে আমি এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা আর একটু হিং। এটাকে আমি পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো কাঁচকলা আর একটা আলু আমি এরম করে কেটে নিয়েছি। এটাকে আমি এবার একটু ভেজে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও এখন দিয়ে দিচ্ছি। একটু ভালো করে এটাকে ভেজে নিতে হবে। একটা কাঁচা লঙ্কা আমি এখনই দিয়ে দিলাম। ঝাল, তেল, লবণ এগুলো নিজেদের ইচ্ছা মতোই দেবে। এবার এর মধ্যে আমি এক চামচ আদা পেস্টও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ওই দইয়ের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম আর তার সাথে এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে খুবই স্বাদ হয়। এবার এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি লো ফ্লেমে। পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম।
আমার এটা একদমই হয়ে এসেছে। এবার আমি উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এরকম রেসিপি দেখার জন্য আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। সবাই সবার পাশে থাকলে কোনো অসুবিধা হয় না। তবে আজকে আসি, টাটা।